Hello viewers, Aronno creator চ্যানেলে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। আজকের ভিডিও আমরা সাজিয়েছি এমন এক ব্যক্তিকে নিয়ে যে ব্যক্তির নাম হয়তোবা অনেকেরই অজানা। বর্তমান প্রজন্ম এমনকি ভবিষ্যৎ প্রজন্ম হয়তোবা সেই ব্যক্তির নাম জানবে না। আজকে আমরা বাংলাদেশের যে জাতীয় পতাকা উত্তোলন করে গর্বে নিজের বুকটা ভরে তুলি, সেই স্বাধীন পতাকার মূল ডিজাইনার কে তাকে আমরা জানি? হয়তোবা জানি না। স্বাধীন পতাকার মূল ডিজাইনার ছিলেন শিব নারায়ন দাস। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ভিডিও সেই শিবনারায়ণকে নিয়েই তৈরি করেছি, যে শিবনারায়ণ একজন মুক্তিযোদ্ধা। শুধু তাই নয়, যে শিবনারায়ণ একজন শহীদ বুদ্ধিজীবীর সন্তান, যে শিবনারায়ণের স্ত্রীও ছিলেন একজন মুক্তিযোদ্ধা। অথচ আমরা সেই শিবনারায়ণকে অনেকে চিনি না কিংবা তার নামটিও জানি না। আজ কোথাও তার নাম নেই। যে ব্যক্তিটি স্বাধীন বাংলাদেশের পতাকা ডিজাইন করেছিল, সেই শিবনারায়ণ দাসকে আমরা আজ ভুলতে বসেছি। তিনি সেই শিব নারায়ন দাশ যার নকশাকৃত পতাকা আমরা গোটা মুক্তিযুদ্ধকালে ব্যবহার করেছি। মুক্তিযুদ্ধকালীন সময় তার নকশা করা পতাকাতেই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন সকল মুক্তিযোদ্ধারা। দেশ স্বাধীনের পর যে পতাকা থেকে মানচিত্র ছিঁড়ে তুলে পটুয়া কামরুল হাসানকে নিয়ে আমরা পতাকা সংশোধন করিয়ে শিব নারায়ন দাসকে ইতিহাস থেকে পুরোপুরি মুছে দিয়েছি, মূল পতাকার নকশা করা আজ অবধি কোনো প্রকার স্বীকৃতি পাননি শিব নারায়ন দাস। হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওতে আমরা যতটুকু পারবো শিবনারায়ণ দাসের সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে সকলের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। শিব নারায়ন দাশ উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই ডিসেম্বর জন্মগ্রহণ করেন তিনি। টংগিবারি, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত, বর্তমানে টংগিবাড়ি বাংলাদেশে জন্মগ্রহণ করেন তিনি। তিনি লেখাপড়া করেন কুমিল্লা জেলা স্কুল থেকে। তার বাবার নাম সতীশচন্দ্র দাস এবং মায়ের নাম গীতশ্রী চৌধুরী। শিবনারায়ণ দাসের পিতা সতীশচন্দ্র দাস, তিনি কুমিল্লাতে আয়ুর্বেদ চিকিৎসা করতেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন পাক হানাদাররা তাকে ধরে নিয়ে হত্যা করে। শিবনারায়ণ দাসের এক ছেলে রয়েছে, তার নাম অর্ণব আদিত্য দাস। শিবনারায়ণ দাস প্রথম ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ দত্তের হাত ধরে রাজনীতিতে আসেন। উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলনে অংশগ্রহণ করে কারাবরণ করেন তিনি। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার অন্যতম এবং মূল নকশাকার। তিনি একজন ছাত্রনেতাও ছিলেন।
বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধা ও স্বভাব আঁকিয়েছিলেন। উনিশশো সত্তর সালের ছয়ই জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হলের বর্তমান শহীদ সার্জেন্ট জহুরুল হক হল একশো ষোলো নং কক্ষে রাত এগারোটার পর পুরো পতাকার নকশা সম্পন্ন করেন তিনি। আর এই পতাকাই পরবর্তীতে উনিশশো একাত্তরের দুই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় উত্তোলিত হয়েছিল। শিব নারায়ণ দাস উনিশশো সত্তর সালে ছিলেন কুমিল্লা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্রনেতা। ডাকসাইটে তার ছাত্রনেতা মুক্তিযুদ্ধের রণাঙ্গনেও প্রাণ বাজি রেখে যুদ্ধ করেছেন। দুর্ধর্ষ গেরিলা যোদ্ধা হওয়ার পরেও কখনোই তিনি ন্যূনতম মুক্তিযোদ্ধার স্বীকৃতিটুকুও পাননি। তার বাবা শহীদ বুদ্ধিজীবী চিকিৎসক সতীশচন্দ্র দাস মুক্তিযুদ্ধে শহীদ হওয়ার পরেও শহীদ বুদ্ধিজীবী হিসেবে স্বীকৃতি তো দূরের কথা, পাননি শহীদের স্বীকৃতিটুকু। শিবনারায়ণ দাসের সঙ্গী ছাত্রনেতারা মন্ত্রী হয়েছেন, নেহাতই হয়েছেন এমপি, কেউ পেয়েছেন দলের সর্বোচ্চ পদ, রাজপথে পাজরও হাঁকিয়ে বেরিয়েছেন। এটি হওয়াটাই তো স্বাভাবিক ছিল, কারণ তাদের ত্যাগের ফলেই তো নির্মিত এই স্বদেশ। অথচ শিবনারায়ণ দাসকে আজ ধুকে ধুকে শ্বাসকষ্টে ভুগতে হয়। শিবনারায়ণ দাস যেন আজ এক বিস্তৃত ইতিহাস, যাকে আমরা স্রেফ ভুলে গেছি। আমাদের এক অনন্য কারিগরকে আমরা স্রেফ উচ্ছেদ করেছি। আজ পাঠ্যপুস্তকে জাতীয় পতাকার ইতিহাস লেখা হয়েছে, তাকে বাদ দিয়েছি। সর্বত্র জাতীয় পতাকার ডিজাইনার হিসেবে পটুয়া কামরুল হাসানের নাম, নেই কোথাও শিবনারায়ণ দাসের নাম। আর তাই এসব ক্ষোভ, অভিমান আর প্রচণ্ড কষ্টবোধ থেকেই পুরোপুরি নিভৃতচারী হয়ে গিয়েছেন শিবনারায়ণ দাস। প্রচার বিমুখ শিবনারায়ণ দাস এড়িয়ে চলেছেন সমস্ত কিছু। এরকম হাজারো কষ্ট বুকে নিয়ে দুই হাজার চব্বিশ সালের উনিশে এপ্রিল পিজি হাসপাতালে চিরনিদ্রায় শুয়ে গেছেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পতাকার রূপকার শিবনারায়ণ দাস। হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটা মূলত শিবনারায়ণ দাসকে জাতির কাছে পরিচয় করিয়ে দেয়া। অনাগতকালের যেসব বাঙালিরা শিবনারায়ণ দাসকে চেনে না, তাদেরকে চেনানোর জন্যই আমাদের আজকের এই ভিডিও। জানি না কতটুকু পেরেছি শিবনারায়ণ দাসকে এই ভিডিওর মাধ্যমে তার ব্যক্তিগত জীবনকে প্রকাশ করার। আসলে শিবনারায়ণ দাস ছিলেন একজন প্রচার বিমুখ ব্যক্তি, আর তাই তার ব্যাপারে বেশি কিছু তথ্য পাওয়া যায়নি। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সকলে জানতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম পতাকার রূপকার শিব নারায়ণ দাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের প্রিয় চ্যানেল aronno creator চ্যানেলের সাথেই থাকবেন।